Breast বা স্তনে ব্যথা, এটা নিয়ে অনেক মেয়েরাই অনেক ভয়ের মধ্যে থাকে। আজকে জানবো breast ব্যথার সাধারণ কিছু কারণ, কোন কোন লক্ষণ থাকলে সেটা নিয়ে ভয় পাবার তেমন কোনো কারণ নেই, আর breast ব্যথা কি ধরনের হলে বা এর সঙ্গে কোন কোন লক্ষণ থাকলে সেটা ক্যান্সারের পূর্ব লক্ষণ হতে পারে। যদি ব্রেস্টে ব্যথা হয় তাহলে বাসায় থেকে সেটা উপশমের জন্য কি কিছু করা সম্ভব সেটা নিয়েও থাকবে স্পষ্ট দিক নির্দেশনা। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। প্রথমে আলোচনা করব breast বা স্তন ব্যথার কারণ নিয়ে। ব্রেস্টে ব্যথার কারণ প্রধানত দুই ধরনের হয়, একটা হচ্ছে সাইক্লিক্যাল breast pain আর একটা হচ্ছে অ্যাসাইক্লিক্যাল। সাইক্লিক্যাল breast pain, এই স্তনের ব্যথাটি মাসিকের সাথে সম্পর্কিত। অনেক মেয়েদের ক্ষেত্রে এটি ঘটে থাকে মাসিকের সাত থেকে দশ দিন আগে বা কারো কারো ক্ষেত্রে দুই তিন দিন আগে থেকে স্তনে ব্যথা শুরু হয় এবং স্তন ভারী ভারী লাগে। এক্ষেত্রে দুই দিকের স্তনেই ব্যথা হয় এবং মাসিক সেরে যাওয়ার পরপরই ব্যথাটাও চলে যায়। এই ব্যথাটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। মাসিকের সময় যে হরমোনের পরিবর্তন, অর্থাৎ ইস্ট্রোজেন প্রজেস্টেরন দুইটা হরমোনই শরীরে অনেক কম থাকার কারণে এই ব্যথাটা হয়ে থাকে। আর অ্যাসাইক্লিক্যাল breast pain, এই স্তনের ব্যথাটা মাসিকের সঙ্গে সম্পর্কিত নয়, অর্থাৎ মাসের যে কোনো সময়েই এই ব্যথাটা হতে পারে, একদিকের ব্রেস্টেও হতে পারে, যেটা নিয়ে ভিডিওর পরবর্তী অংশে আলোচনা থাকবে। এছাড়াও থাকে কিছু এক্সট্রা ম্যামারি কজ, অর্থাৎ বুকের কোনো ব্যথাকে স্তনের ব্যথা হিসেবে ভুল বোঝা, যেমন অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক রিফ্লাক্সের যে ব্যথা, সেই ব্যথাটা কিন্তু অনেক সময় বুকে অনুভব হয় এবং অনেক মেয়েরাই ভুল বুঝে থাকে যে এটা বোধহয় breast pain. এছাড়াও হার্টের কিছু রোগে এই ধরনের ব্যথা হয়ে থাকে বা ফুসফুসের কিছু রোগের কারণেও এই ব্যথা হয়ে থাকে। অর্থাৎ যখন ব্যথাটা breast বা স্তনে হয় না, বুকে হয়, কিন্তু সেই বুকের ব্যথাটাকে মনে হয় যেন স্তনে ব্যথা করছে, সেই ব্যথাগুলোকে আমরা এক্সট্রা ম্যামারি কজের কারণে breast pain বলে থাকি। দর্শক, একটু আগে আমি বলেছিলাম অ্যাসাইক্লিক্যাল breast পেনের কথা, অর্থাৎ স্তনের যে ব্যথা মাসিকের সঙ্গে সম্পর্কিত নয়। এবার সেই ব্যথার কারণগুলো নিয়ে একটু আলাদা করে আলোচনা করব। মাসিকের সঙ্গে সম্পর্কিত নয় এমন স্তনের ব্যথা যেটা বিপজ্জনকও নয়, সেটি ঘটে থাকে প্রেগনেন্সিতে। গর্ভাবস্থায় যে স্তনের ব্যথাটা সেটা কিন্তু সম্পূর্ণ স্বাভাবিক। এখানে হরমোনের তারতম্য, ইস্ট্রোজেন এবং বিশেষ করে প্রজেস্টেরন হরমোন অনেক বেশি পরিমাণে শরীরে থাকার কারণে স্তনের আকার আকৃতিতে বৃদ্ধি ঘটে। এর ভিতরে যে গ্ল্যান্ডগুলো থাকে সেগুলোর সংখ্যা এবং আকৃতিতে পরিবর্তন আসে। breast মিল্ক প্রোডাকশনের জন্য তৈরি হয়। যেহেতু অনাগত সন্তানের জন্য দুধ উৎপাদন করতে হবে, তাই ব্রেস্টে অনেক ধরনেরই পরিবর্তন আসে, breast এনগর্জমেন্ট হয়। এইসব কারণে গর্ভবতী মায়েদের কিন্তু breast pain হয়ে থাকে এবং এটা খুবই স্বাভাবিক।
অ্যাসাইক্লিক্যাল breast পেনের আরেকটা কারণ হতে পারে ইনফেকশন। ব্রেস্টে যদি কোনো ধরনের ইনফেকশন হয় সেক্ষেত্রে কিন্তু ব্যথা হতে পারে। আরেকটি কারণ হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জিক রিঅ্যাকশনের কারণেও কিন্তু breast pain বা স্তনে ব্যথা হতে পারে। অ্যাসাইক্লিক্যাল breast পেনের শেষ কারণটি হচ্ছে বিভিন্ন ধরনের রোগ, এবং সাধারণত দেখা যায় ফাইব্রোসিস্টিক breast ডিজিজ নামে এক ধরনের রোগে এই ব্যথাটা হয়ে থাকে। কোন ধরনের ব্যথায় ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভিডিও শুরুতেও বলেছি, এখন সংক্ষেপে আরেকবার বলে দিচ্ছি। যদি দেখেন যে আপনার স্তনে ব্যথা মাসিকের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ সাইক্লিক্যাল breast pain, মাসিক শুরুর আগে শুরু হচ্ছে এবং মাসিক শেষ হওয়ার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, এবং যদি প্রেগনেন্সি অবস্থায় স্তনে ব্যথা হয়, এই দুই ক্ষেত্রে এই breast pain নিয়ে চিন্তার কোনো কারণ নেই। খুব বেশি ব্যথা হলে সেক্ষেত্রে ডক্টরের সঙ্গে পরামর্শ করে আপনারা ব্যথার ওষুধ খেতে পারেন, বা যদি ডক্টরের কাছে যাওয়ার সুযোগ নাও থাকে আপনারা প্যারাসিটামল ওষুধটি খেয়ে দেখতে পারেন। সাধারণত প্যারাসিটামলেই এই ব্যথাটা কমে যায় এবং এই ব্যথা নিয়ে কোনো দুশ্চিন্তার দরকার নেই। এখন আসি স্তনে ব্যথার সঙ্গে কি কি লক্ষণ থাকলে সেটা ক্যান্সারের পূর্বাভাস দিবে। এই লক্ষণগুলো মনোযোগ দিয়ে শুনুন। যদি ব্যথার সঙ্গে এর যে কোনো একটিও থাকে সেক্ষেত্রে আর এক মুহূর্ত দেরি না করে সাথে সাথে ডাক্তার দেখাতে হবে। স্তনে কোনো দলা বা চাকা বা মাংসপিণ্ডর মতো অনুভব হওয়া। এবং এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, প্রত্যেক মেয়েরই কিন্তু উচিত মাসে অন্তত একবার করে স্তন পরীক্ষা করা। কিভাবে স্তন পরীক্ষা করতে হয় এই বিষয়ে যদি বিস্তারিত ভিডিও চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং স্তন পরীক্ষা করার সময় অবশ্যই দুই দিকের বগলও চেক করতে হয়। চাকা দলা যদি বগলে পাওয়া যায় সেটাও কিন্তু বিপদের পূর্বাভাস। যদি নিজের কাছে কোনো অস্বাভাবিক চাকা দলা বা মাংসপিণ্ডের মতো মনে হয় তাহলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে জ্বালা পোড়ার অনুভূতি। এক্ষেত্রে একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, স্তনের ব্যথা কিন্তু খুব কম ক্ষেত্রেই ক্যান্সারের লক্ষণ হয়ে থাকে। ক্যান্সারের রোগীদের মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট পেশেন্টেরই স্তনে ব্যথা থাকে। আমি এখন যে লক্ষণগুলো বলছি এই লক্ষণগুলোই কিন্তু মেইনলি ক্যান্সারের রোগীদের থাকে। আরেকটি লক্ষণ হচ্ছে স্তনের আকার বা আকৃতিতে পরিবর্তন। আপনার স্তন যেরকম স্বাভাবিক ছিল তার চেয়ে যদি আকার আকৃতিতে পরিবর্তন আসে, যে কোনো সাইডে যদি কোনো টোল পড়ে গর্তের মতন তৈরি হয়, এটা কিন্তু বিপদের কারণ হতে পারে। স্তনের চামড়ায় আরেকটি পরিবর্তন হচ্ছে লালচে ভাব হওয়া বা কমলার খোসার মতো আকৃতি ধারণ করা। এটা কিন্তু ক্যান্সারের একটা বেশ ভালো ধরনের পূর্ব লক্ষণ। এবার স্তনের বোটায় পরিবর্তন নিয়ে একটু কথা বলবো। যদি স্তনের বোটা আপনাদের জন্মগতভাবেই ভিতরের দিকে ঢোকা থাকে তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কিন্তু যদি আগে থেকে স্বাভাবিক থাকে এবং হঠাৎ করে লক্ষ্য করেন স্তনের বোটা মনে হচ্ছে ভিতরের দিকে বসে গেছে, দেবে গেছে, সেটা কিন্তু একটা বিপদের কারণ হতে পারে। আর একটা হচ্ছে স্তনের বোটা দিয়ে কোনো অস্বাভাবিক তরল, রক্ত বা পুঁজ বা পানির মতন ডিসচার্জ বের হওয়া। তবে এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, প্রেগনেন্সিতে আবার এই তরল বের হওয়াটা কিন্তু অস্বাভাবিক ধরা যাবে না। প্রেগনেন্সিতে হরমোনাল পরিবর্তন হয় এবং এই যে দুই একটু তরল বের হতে হতেই কিন্তু মিল্ক প্রোডাকশনটা শুরু হয়।
প্রেগনেন্ট নন এমন মহিলাদের জন্য আমি বলছি, যদি দেখেন অস্বাভাবিক কোনো তরল বের হচ্ছে, সাথে সাথে সতর্ক হতে হবে। স্তনের চামড়ায় কোনো ধরনের র্যাশ, চুলকানি বা ফুসকুড়ি হওয়া, যদি এই লক্ষণগুলোর মধ্যে একটাও আপনাদের থাকে তাহলে দ্রুত অবশ্যই ডাক্তার দেখাবেন। আর একটা বিশেষ কথা আমি বলে দেই, অনেকে স্তন, বগল এই দুইটা চেক করে এবং এই লক্ষণগুলো খেয়াল রাখে, কিন্তু গলার হাড়ের এই দিকটাতে, গলার হাড়ের এই উপরের দিকটাতেও আপনারা একটু চেক করে দেখবেন যে এখানে কোনো ফোলা বা দলা চাকা আছে কিনা। অনেক সময় কিন্তু ব্রেস্টের রোগগুলো এই দিকেও ছড়িয়ে পড়ে লিম্ফ নোডের মাধ্যমে। এখন আপনাদের কিছু টিপস দিব যে আপনারা ঘরে বসে অনুসরণ করলে স্তন ব্যথার থেকে অনেকটা উপশম পেতে পারেন। প্রথম টিপস হচ্ছে আরামদায়ক ব্রা ব্যবহার করা। অনেক মেয়েরাই কিন্তু অনেক টাইট আটোসাটো ব্রা ব্যবহার করে এবং এটাও কিন্তু ব্রেস্ট পেনের বড় একটা কারণ। তাই নিজের মাপ অনুসারে আরামদায়ক সুতি কাপড়ের নরম ব্রা ব্যবহার করবেন। আরেকটি টিপস হচ্ছে ঠান্ডা সেক দেওয়া, তবে এক নাগাড়ে খুব বেশিক্ষণ ঠান্ডা সেক দেওয়া যাবে না। তিন নাম্বার টিপস হচ্ছে যে কোনো ধরনের স্তন ব্যথা হলেই চা, কফি এই ক্যাফেন সমৃদ্ধ খাবারগুলো বাদ দিতে হবে। অনেক ডার্ক চকলেটেও কিন্তু ক্যাফেনের মাত্রা অনেক বেশি থাকে, তাই স্তনে ব্যথা অবস্থায় চা, কফি, ডার্ক চকলেট এই খাবারগুলো বাদ দিয়ে দিবেন বা খুব কম খাবেন। এবার প্রেগনেন্ট মহিলাদের জন্য একটা টিপস, যারা প্রেগনেন্ট আছেন বা বাচ্চাকে দুধ দিচ্ছেন তারা কিন্তু বুকে দুধ জমার কারণে ব্রেস্ট পেনটা হয়। তাই বাচ্চাকে দুধ দেওয়ার পরও যদি দেখেন অনেক এক্সট্রা দুধ বুকে রয়ে গেছে, তাহলে ব্রেস্ট পাম্পের মাধ্যমে এক্সট্রা দুধটা ফেলে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো মেডিকেশন ছাড়াই ব্রেস্ট পেনের ক্ষেত্রে অনেক উপশম পাওয়া যায়। অস্বাভাবিক ব্যথা বা আমার বলা কোনো বিপজ্জনক লক্ষণের কারণে আমাদের কাছে আপনি আসেন, তাহলে আমরা কি করি? স্তনে ব্যথার যে কোনো সমস্যা নিয়ে আসলে আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে ক্লিনিক্যালি পরীক্ষা করা। নিজে হাত দিয়ে breast এবং বগলের এরিয়া, সার্ভাইকাল এরিয়া এগুলো আমরা নিজে পালপেট করে পরীক্ষা করি যে কোনো সমস্যা, চাকা দলা আছে কিনা। এরপরে আমরা হরমোন পরীক্ষা করে থাকি। তারপরে যদি বয়স চল্লিশের কম হয়ে থাকে সেক্ষেত্রে আমরা breast এবং অ্যাক্সিলা অর্থাৎ বগলের আলট্রাসোনোগ্রাফি করে থাকি। আর বয়স যদি চল্লিশের উপরে হয় সেক্ষেত্রে mammography নামে একটি পরীক্ষা করা হয়। যদি ব্রেস্টে কোনো চাকা দলা থাকে সেক্ষেত্রে সেটা ক্যান্সারের দিকে যাচ্ছে কিনা সেটা বোঝার জন্য আমরা বায়োপসি করে সেটার এফএনএসি পরীক্ষাও করে থাকি। যদি ব্রেস্টে চাকা দলা থাকে সেটা cancer খুব কম ক্ষেত্রেই হয়। সাধারণত দেখা যায় ফাইব্রোঅ্যাডেনোমা বা ফাইব্রোসিস্টিক ডিজিজ বা বিনাইন breast টিউমার, অর্থাৎ টিউমার আছে কিন্তু ক্যান্সারের সম্ভাবনা নেই, এই কেসগুলোই আমরা বেশি পেয়ে থাকি। তাই যদি কোনো লক্ষণ থাকে ঘরে বসে না থেকে দ্রুত ডাক্তার দেখাবেন, কারণ ব্রেস্টের সমস্যাগুলোর খুব ভালো চিকিৎসা বর্তমানে রয়েছে। এমনকি ক্যান্সারও যদি প্রাথমিকভাবে ধরা যায়, সেটা যদি শরীরে না ছড়িয়ে পড়ে থাকে তাহলে এটা সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। যেহেতু ব্রেস্টের যে কোনো সমস্যায় দ্রুত রোগ নির্ণয়ের উপরে নির্ভরশীল, তাই লক্ষণগুলোকে অবহেলা না করে দ্রুত আমাদের কাছে আসবেন এবং চিকিৎসা গ্রহণ করবেন। ব্রেস্টের ব্যথা বা যে কোনো সমস্যা নিয়ে প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই করতে পারেন।
ব্রেস্টের সমস্যা রিলেটেড আর কি কি বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ health Tips পেতে আমার ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। আর Doctor Apu পরিবারের সঙ্গে যুক্ত হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।